বাংলা ইংরেজি বর্ষের মতো আরবির হিজরি বছরও বারো মাসে সীমাবদ্ধ। তবে বাংলা ও ইংরেজি সনের তুলনায় হিজরি সনের দিনের সংখ্যা কম। সন গণনার বিষয়টি আসমান জমিন সৃষ্টির আগে থেকেই নির্ধারিত ছিল বলে উঠে এসেছে কোরআনে। মহরম মাসের গুরুত্ব। মহরম শব্দের অর্থ সম্মানিত। ইসলামের ইতিহাসে এ মাসটিকে কতকগুলো ঘটনার জন্য উল্লেখযোগ্য এবং স্মৃতি বিজড়িত। স্মৃতি বিজড়িত ঘটনা ও মর্যাদার কারণেই মহরম মাসের গুরুত্ব অত্যাধিক। কুরআনুল কারিমে এ মাসকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, অর্থ, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আল্লাহর কাছে গণনায় মাসসমূহের সংখ্যা বারোটি, যা আল্লাহর কিতাবে লোহে মাহফুজে লিপিবদ্ধ রয়েছে। তার মধ্যে চারটি মাস রজব, জিলকদ, জিলহজ ও মহরম হারাম, নিষিদ্ধ ও সম্মানের। এটা হলো সুপ্রতিষ্ঠিত দিন। সূরা তওবা আয়াত ছত্রিশ। সম্মানিত নির্ধারিত এ চার মাস সম্পর্কে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন যে, বছরে বারোটি মাস রয়েছে, তন্মধ্যে চারটি মাস হারাম, সম্মানিত মাস, তিনটি মাস পর্যায়ক্রমে ধারাবাহিক, জিলকদ, জিলহজ ও মহরম, আর অন্যটি হচ্ছে রজব মাস। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছিল। মহরম মাসের নামকরণ। এই মাসটিকে মহরম হিসেবে নামকরণের অন্যতম কারণ হচ্ছে এই মাসটি হারাম মাস, যাতে যুদ্ধবিগ্রহ, রক্তপাত করা হারাম বা নিষিদ্ধ। এ বিষয়টির প্রতি তাগিদ দিতেই মহরমকে হিজরি সনের প্রথম মাস করার প্রস্তাব দিয়েছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু। তার প্রস্তাব অনুসারেই হিজরি সনের প্রথম মাস হিসেবে মহরমকে নির্ধারণ করা হয় এবং নিষিদ্ধের জন্য মহরম নাম রাখা হয়। মহরম মাসের সতর্কবার্তা। মহরম মাস আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ এই সময়ের মহরম মাসের মধ্যে তোমরা নিজেদের ওপর জুলুম করো না। আল্লাহর পক্ষ থেকে হারামকৃত চার মাসের মধ্যে তোমরা একে অপরের প্রতি জুলুম করো না। এ মাসে পাপাচার থেকে বিরত থাকার প্রতি বিশেষভাবে নির্দেশ করা হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে, আল্লাহ তাআলা সব মাসেই জুলুম করতে নিষেধ করেছেন, তবে বিশেষভাবে হারামকৃত এই চার মাস মহরম সহ জিলকদ, জিলহজ ও রজব মাসে জুলুম পাপাচারে লিপ্ত হওয়া থেকে বিরত থাকার জন্য গুরুত্বারোপ করেছেন।
হজরত কাতাদাহ রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, যদিও অন্যান্য মাসে জুলুম ও পাপাচার বড় গুনাহ হিসেবে বিবেচিত হয়ে থাকে, তবে হারামকৃত অর্থাৎ নিষিদ্ধ এই মাসগুলোতেও জুলুম পাপাচারে লিপ্ত হওয়া সবচেয়ে বড় গুনাহ। মহরম মাসে বেশি বেশি রোজা রাখার ফজিলত। মুসলিম হাদিসে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর হারামকৃত চার মাসে রোজা পালন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শাবান মাসে বেশি বেশি রোজা পালনের বিষয়টি প্রমাণিত হলেও তা হারামকৃত চার মাসের চেয়ে উত্তম নয়। আশুরা রোজা রাখার কারণ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে ইহুদিদেরকে মহরম মাসের দশ তারিখে রোজা রাখতে দেখে বললেন, এটা কিসের রোজা? তারা জানালো, এটি একটি উত্তম দিন। এই দিনে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদেরকে মুক্ত করেছিলেন। এ কথা শুনে তিনি বললেন, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তোমাদের চেয়ে আমিই বেশি হকদার। অতঃপর তিনি নিজে রোজা রাখলেন এবং সাহাবাদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। বুখারী। মুক্তির এই আনন্দে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করে মহরমের দশ তারিখে তথা আশুরার রোজা পালন করেছিলেন। আশুরার রোজার ফজিলত। বুখারীর একটি হাদিসে বর্ণিত হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনে রোজার উপর অন্য কোনো দিনের রোজার প্রাধান্য দিতে দেখিনি এবং এই মাস অর্থাৎ রমজান মাস এর ওপর অন্য কোনো মাসের গুরুত্ব দিতেও দেখিনি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের রোজার উপর অন্য কোনো দিনের রোজাকে প্রাধান্য দিতে দেখিনি এবং এ মাস অর্থাৎ রমজান মাস এর উপর অন্য কোনো মাসের গুরুত্ব দিতেও দেখিনি। আশুরার রোজা পালনের মাধ্যমে গুনাহ মাপের আশা করেছিলেন বিশ্বনবী। মুসলিম হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমি আশা রাখি যে এর দ্বারা বিগত এক বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আশুরার রোজা মহান আল্লাহর পক্ষ থেকে একটি বড় অনুগ্রহ যে মহরম মাসে মাত্র একদিন রোজা রাখার বিনিময়ে আল্লাহ পূর্ণ এক বছর সগীরাহ গুনাহ মাফ করে দেবেন। আশুরার রোজা রাখার হুকুম। আশুরার রোজা রাখা মুস্তাহাব, সেই সাথে দশ তারিখের আগে নয় তারিখও রোজা রাখা মুস্তাহাব। মুসলিম হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মহরম মাসের দশ তারিখে নিজে রোজা রাখলেন এবং অন্যদের রোজা রাখতে নির্দেশ দিলেন, তখন সাহাবাগণ বললেন, হে আল্লাহর রাসূল, এই দিনকে ইহুদি নাসারাও মহান দিন হিসেবে পালন করে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন সামনের বছর আসবে তখন ইনশাআল্লাহ আমরা নয় মহরম রোজা পালন করব। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, পরবর্তী বছরের মহরম মাস আসার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছিলেন। এ কারণেই হযরত ইমাম শাফেঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল এবং ইসহাক সহ অন্যান্যরা দশ তারিখের সঙ্গে নয় তারিখও রোজা রাখাকে মুস্তাহাব মনে করতেন। কেননা দশ তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রেখেছেন আর নয় তারিখে রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন। আল্লাহ আমাদের আশুরা সম্পর্কে আরো জ্ঞানে জ্ঞানান্বিত করুক। আল্লাহ তাআলা আমাদের এই ফজিলত সম্পূর্ণ মাসের নেক হায়াত দান করুক আর যথাযথ ইবাদত করার তৌফিক দান করুক। আমিন।